চৈত্র সংক্রান্তির দিন সদর দরজায় ঢেলে দিন একটি জিনিস, আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে এবং আপনার বাড়িতে মা লক্ষ্মীর প্রবেশ হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। চলছে চৈত্র মাস এবং সামনেই চৈত্র সংক্রান্তি। চৈত্র অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে নানা কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে সব দিক থেকে জাগিয়ে তুলতে পারি। সমস্যা ছাড়া মানুষ হয় না, কিন্তু এই সমস্যা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারলে কিছুটা হলেও জীবন সরল স্বাভাবিক হয়ে উঠবে। আর তার জন্য দরকার বাড়ির বাস্তু ঠিক হওয়া, এবং এই বাড়ির যদি বাস্তু ঠিক না হয় তাতে করে আমাদের জীবনের সাফল্যে বাধা পড়ে। তাই আজকে আমি এমন একটি উপায়ের কথা বলবো। এই চৈত্র সংক্রান্তির দিন আপনারা সকালবেলা ঘুম থেকে উঠেই সদর দরজায় ঢেলে দেবেন একটি জিনিস। এতে আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভ শক্তি থেকে থাকে যার জন্য আপনার উন্নতিতে বাধা আসছে, সেটিও কেটে যাবে এবং আপনার বাড়িতে মা লক্ষ্মীর প্রবেশ হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের দুঃখ কষ্ট দূর হবে এবং সারা বছর আপনার কোনো আর্থিক সমস্যা হবে না। তাহলে চলুন বন্ধুরা, সমস্তটি জানতে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। হিন্দু শাস্ত্র মতে চৈত্র মাসের গুরুত্ব অপরিসীম। এই মাসে পুরনো বছর শেষ হয়ে নতুন বছর শুরু হয়। এই সময়ে পুরনো বছরকে পেছনে ফেলে নতুন বছর নতুন করে সেজে ওঠে প্রকৃতি। হিন্দু শাস্ত্র মতে এই মাসে বহু রীতিনীতি পালন করা হয়, যার মাধ্যমে আমরা জীবন থেকে নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি।
চৈত্র মাসে সংক্রান্তির দিন একটি নিয়ম পালনের মধ্য দিয়ে বাড়ি থেকে নেগেটিভ শক্তিকে দূরে রাখা যেতে পারে। নেগেটিভ শক্তি বাড়িতে নানা প্রকার সমস্যা সৃষ্টি করে, যা আমাদের জীবনকে তছনছ করে দিতে পারে। তাই বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূরে রাখা অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে এই চৈত্র সংক্রান্তির দিন যদি এই পদ্ধতিটি আপনারা করতে পারেন তাহলে খুব উপকার পাবেন। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চৈত্র মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এই সময়টি নতুন বছর শুরুর জন্য পরিচিত। এর পাশাপাশি একটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয় এই চৈত্র মাস। এই মাসেই হিন্দু নববর্ষ শুরু হয়। তাই নবরাত্রি ও গুড়ি পড়বার পাশাপাশি অনেক বড় উৎসবও পালিত হয় এই সময়। আবার চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয় নীল ষষ্ঠী পুজো। তাই সব মিলিয়ে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় দিক থেকে। আবার এমন সময়েই সংক্রমণজনিত রোগগুলি আরও মারাত্মকভাবে বেড়ে যায়। তাই এই সময় রোগ প্রতিরোধ করতে বিভিন্ন উপায় মেনে চলা হয়। এই সময় পরিবেশের তাপ বৃদ্ধির কারণে সংক্রামক রোগগুলি বৃদ্ধি পায়। বসন্ত রোগের প্রকোপও এই সময় বেড়ে যায়। তাই দেবী শীতলাও শীতলার পুজো করা হয় যাতে এই ছোঁয়াচে রোগ থেকে রক্ষা পাওয়া যায়। চৈত্র শুক্ল প্রতিপদ থেকে ব্রহ্মাজি বিশ্ব সৃষ্টির সূচনা করেছিলেন। এছাড়াও চৈত্র মাস থেকেই সত্যযুগের সূচনা হিসেবে ধরা হয়। এই বিশেষ মাসে শুভ কাজ করা জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়। আর এই চৈত্র মাসের সংক্রান্তির দিন আমি আজকে এমন একটি জিনিস আপনাদের বলবো যেটি আপনারা সকালবেলা ঘুম থেকে উঠেই করবেন, তাতে আপনার জীবনে আসা সকল বাধা কেটে যাবে। এই চৈত্র সংক্রান্তিতে আপনার জীবন অনেক বেশি সহজ সরল হয়ে উঠবে। আপনার জীবনে আসা সকল বাধা বিপত্তি কেটে যাবে। আমাদের আর্থিক ও পারিবারিক বিষয় ছাড়াও শারীরিক দিকেও প্রভাব বিস্তার করে আমাদের নটি গ্রহ। বিভিন্ন সময় আমরা যে সমস্যার সম্মুখীন হই তার প্রধান কারণগুলি হল গ্রহের প্রভাব। যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে গ্রহদোষ থাকে তাহলে ভাগ্য তার সঙ্গ দিতে চায় না, যে কোনো কাজেই তাকে ব্যর্থ হতে হয়। কিন্তু জানলে অবাক হবেন, একমাত্র সহজ উপাদান জল ব্যবহার করেই আপনি নিজের ভাগ্য ফেরাতে পারেন। তাহলে চলুন জেনে নিই কীভাবে আপনারা এই উপায়টি করবেন।
আপনারা চৈত্র সংক্রান্তির দিন ঘুম থেকে উঠে আপনার মুখ্য দুয়ারে এক ঘটি জল ঢেলে দেবেন এবং এই বিশেষ জলটি আপনারা কিভাবে প্রস্তুত করবেন এবং কিভাবে করবেন আজ সমস্ত কিছু আপনাদের সাথে আলোচনা করব। চলুন জেনে নিই। চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পুজো, তাই চৈত্র সংক্রান্তির আগের দিনটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং খুবই শুভ দিন। এই দিন সমস্ত মায়েরা, তাছাড়াও অবিবাহিত মহিলারাও এই দিন নীলের উপোস করে থাকেন। নীলের উপোস করে সারাদিন পর সন্ধে বাবা মহাদেবের মাথায় জল ঢেলে সেই ব্রত ভঙ্গ করেন এবং দেবাদিদেবের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করেন তাদের সন্তানের মঙ্গল কামনায়। ঠিক সেই দিনই সন্ধেবেলায় আপনাদেরকে এক ঘটি জল প্রস্তুত করতে হবে। কিভাবে করবেন চলুন জেনে নিই। আপনারা একটি তামার পাত্র নিয়ে নেবেন। তামার পাত্র নিলেই সবথেকে ভালো হয়। স্টিলের পাত্র নেবেন না, তাছাড়াও কাচের পাত্র নেবেন না। যদি তামার না হয় তবে পিতলের আপনারা পাত্র নিতে পারেন। এরপর সেই পাত্রটির মধ্যে অর্থাৎ ঘটিটির মধ্যে এক ঘটি গঙ্গার জল নিয়ে নেবেন। অনেকের কাছেই হয়তো গঙ্গার জল থাকবে না, সেই ক্ষেত্রে আপনারা পরিষ্কার শুদ্ধ জল নেবেন। চেষ্টা করবেন গঙ্গার জল নেওয়ার, যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা শুদ্ধ জল নেবেন। নেওয়ার পর তাতে আপনারা মেশাবেন এক টুকরো কর্পূর এবং তার সাথে মেশাবেন একটুখানি কালো তিল। ভগবান শিবের চরণ থেকে একটি ফুল এনে আপনারা সেই ঘটির মধ্যে রাখবেন। রেখে সেই ঘটিটি আপনাদের বাড়িতে আপনারা যেখানে আপনাদের শিবলিঙ্গ আছে সেখানে রেখে দিতে পারেন, অথবা যদি শিবলিঙ্গ না থাকে আপনাদের আসনে যেখানে মা লক্ষ্মী আছে সেইখানে সেই ঘটিটি রেখে দেবেন। সেই ঘটিটি সারা রাত্রি সেখানেই থাকবে আপনার ঠাকুর ঘরে। এরপর পরের দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন খুব সকালে ঘুম থেকে উঠবেন। সূর্যোদয়ের আগেই আপনারা ঘুম থেকে উঠে যাবেন। বলা হয় যে ব্যক্তি সূর্যোদয় দর্শন করে তার জীবনের সাফল্য ততই তাড়াতাড়ি আসে এবং সূর্যের মতো উজ্জ্বল হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন আপনারা সূর্যোদয় দর্শন করার। এরপর ঘুম থেকে উঠে আপনারা বাড়ি ঘর খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন, কোথাও যেন কোনো রকম নোংরা আবর্জনা না থাকে।
এরপর আপনারা খুব ভালো করে নিজেকে শুদ্ধভাবে স্নান করবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। কিন্তু ভুলেও এই দিন কোনো রকম কালো রঙের বস্ত্র পরিধান করবেন না। উজ্জ্বল রঙের বস্ত্র অথবা সাদার মধ্যে আপনারা কোনো বস্ত্র পরিধান করবেন। করার পর আপনারা একটি পাত্রে জল নেবেন, একটি তামার পাত্রে জল নেবেন, তাতে নেবেন লাল ফুল, সিঁদুর, চাল। এই পুরো মিশ্রণটি আপনারা সূর্যদেবকে নিবেদন করবেন। চৈত্র সংক্রান্তির দিন সূর্যদেবকে জল নিবেদন করা অত্যন্ত শুভ। সূর্যদেবকে জল নিবেদন করার সময় ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন এবং সূর্যদেবকে জল প্রদান করবেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনার জীবনের সকল বাধা বিপত্তি এতে কাটবে। এরপর আবার আপনারা ঠাকুর ঘরে যাবেন এবং আপনারা সেই যে এক ঘটি জল তার আগের দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির আগের দিন সন্ধ্যাবেলায় প্রস্তুত করে রেখেছিলেন, সেই এক ঘটি জল হাতে নেবেন, নিয়ে আপনার বাড়ির মুখ্য দরজায় যাবেন। গিয়ে সেই ঘটি থেকে প্রসাদী যে ফুলটি আপনি রেখেছিলেন সেটি সরিয়ে নেবেন এবং আপনার মুখ্য দরজায় সেই ঘটির জলটি সম্পূর্ণ ঢেলে দেবেন। এতে আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভ শক্তি থেকে থাকে সেটিও দূরীভূত হবে এবং আপনার বাড়িতে পজিটিভ শক্তির আগমন হবে। আপনার জীবনে আসা বাধা বিপত্তি সমস্ত কিছু কেটে যাবে, আপনার আর্থিক উন্নতি হবে। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তাহলে বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারলেন যে চৈত্র সংক্রান্তির দিন আপনারা আপনার বাড়ির মুখ্য দুয়ারে কিভাবে এক ঘটি জল ঢেলে দেবেন। আশা করছি বন্ধুরা আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।